গঙ্গা নদীর জলে প্লাবিত ভূতনি থানার বেশ কিছু গ্রাম। মালদা জেলার মানিকচক ব্লকের অন্তর্গত ভূতনি থানার উত্তর চণ্ডীপুর ও হিরানন্দপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে কেশবপুর কলোনি, বসন্ততলা এবং কালটোলা গ্রাম এখনও জলের তলায়। তিনটে গ্রামের প্রায় কয়েকশো পরিবারের বাড়িঘর ছেড়ে সেচ দপ্তরের নবনির্মিত বাঁধের ওপর আশ্রয় নিয়েছে।
বসন্তটোলা, কালুটানটোলা, আমাদের এটা খুবই সমস্যা।
হুম।
কোনো সরকারি লোক আসে না, কেউ দেখে না।
মানে ওই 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 দুটো গ্রামের অবস্থা কিরকম আছে এখন?
এখানে একটা নৌকার অবস্থা বহুত কাহিলে, কারো বাড়ি শুকনো নাই, কেউ খেতে পেচ্ছে, কেউ পাচ্ছে না।
ইতিমধ্যেই ব্লক প্রশাসনের তরফ থেকে সরকারি ত্রাণ পৌঁছে দেওয়া হয়েছে। তিরপল সহ বেশ কিছু পরিবারকে বাসনপত্র ও সামান্য খাদ্য সামগ্রী দেওয়া হয়েছে।
ওখানে গিয়ে চারটা ঠিকাদার দিয়ে দিল দাদা, আর আপনা আপনার ঠিকাদার চুরি করছে দাদা। এখানে কোনো ঠিকাদার ফিকাদার এই কোনো কাজই করছে না দাদা। এক কথা এইটুকু কাজটা করতো যদি এর মতো হতো না। আজকে থেকে না দশ বছর ধরে কাটছে দাদা।
এখানে তো বাঁধ হয়েছে একটা নতুন।
আরে বাদ বালির বাদে কি হবে দাদা?
ত্রাণ শিবিরের পাশাপাশি পানীয় জল ও শৌচাগার তৈরি করারও দাবি রেখেছেন স্থানীয় মানুষজন। নদী বাঁধ বসবাস করতে পর্যাপ্ত সরকারি সুবিধা না পেয়ে চরম দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে বন্যাপ্লাবিত পরিবারগুলোকে। দুর্গত মানুষদের অভিযোগ শুনতে নতুন যে বাঁধ নির্মাণ করা হয়েছে তা অত্যন্ত খারাপ কাজ করা হয়েছে। প্রবল বৃষ্টিপাতের কারণে ওই বাঁধগুলি একাধিক জায়গায় ফাটল ধরেছে। এর কারণেই এই বাঁধগুলি বেশ কয়েকদিন আর টিকবে না বলেই জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। অন্যদিকে মানুষদের দুর্যোগে সরকারি সহযোগিতা নিয়ে তৃণমূল বিধায়িকা সাবিত্রী মিত্র তীব্র ভাষায় আক্রমণ করেছেন জেলা বিজেপি তথা আইনজীবী অভিজিৎ মিশ্রকে। এই প্রসঙ্গে মানিকচক বিধানসভার তৃণমূল বিধায়িকা সাবিত্রী মিত্র বলেন, বেশ কিছু এলাকা ডুবেছে। মানিকচক ব্লকের নদী তীরবর্তী বেশ কিছু এলাকা আরো খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছে। জেলা শাসক এবং আধিকারিকদের সঙ্গে ইতিমধ্যেই কথা হয়েছে পর্যাপ্ত পরিমাণে ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য। যাবতীয় ব্যবস্থায় ইতিমধ্যেই নেওয়া হচ্ছে, কিন্তু কেন্দ্রীয় সরকার টাকা না দিলে এই নদী ভাঙন রোধ করা সম্ভব হচ্ছে না বলে জানালেন তৃণমূল বিধায়িকা।
কেন্দ্র সরকার টাকা না দিলে আমরা তো প্রোটেকশন ছাড়া কিছু করতেই পারবো না। আর চিৎকার করে বিজেপি বলে কাজ করছে না। ওই অভিজিৎ মিশ্র বিজেপি ছোট্ট একটা ছেলে, বিজেপি পার্টি করে বোধ হয়, ওকে নেতা বানিয়েছে, একটা পাথর উঠাচ্ছে বা বস্তা উঠাচ্ছে। আরে কেন্দ্রকে বল টাকা দিতে, ওখানে গিয়ে মানুষকে বেজ্জতি করার চেষ্টা করিস না।
তিনি আরো জানালেন, আমাদের পরিযায়ী শ্রমিককে বাংলাদেশি বলে আক্রমণ করছে এই বিজেপি। ভিন রাজ্যে কাজে গিয়ে মানিকচকের অনেক মানুষ মার খেয়ে এসেছে। পুলিশ প্রশাসনের নিয়ন্ত্রণ নেই, দেশ চালাতে পারছেন না এই প্রধানমন্ত্রী, তাই পদত্যাগ করা উচিত বলে জানালেন বিধায়িকা।
যে কেন্দ্র টাকা দিচ্ছে না। আরে কেন্দ্র টাকা আপনাকে দেবে কি করে? আপনারা এই টাকা নিয়ে আপনারা মহোৎসব করছেন, টাকার কোনো হিসাব কেন্দ্র সরকারকে আপনি দেবেন না। আপনার নেতারা, আপনারা এই বিধায়িকা, এই কেন্দ্রের টাকাতে আপনারা নাচানাচি করবেন, আপনারা টাকা দিবেন না। মোদিজিকে বোকা মনে হয়?
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।